আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের আন্তরিকভাবে আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু সালাম জানাই প্রথমে। তারপরে আজকে এমন কিছু কথা নিয়ে আলোচনা করব, সংক্ষিপ্ত একটু আলোচনা, যেগুলো আপনারা যদি শোনেন এবং পুরো শেষটা না দেখা পর্যন্ত না কাটেন, তাহলে আমার মনে হয় এই ভিডিও থেকে অনেকের হান্ড্রেড পারসেন্ট অনেক রকম বালা মুসিবত, অসুখ বিসুখ অনেক দিন থেকে ভুগছেন, এরকম ধরনের অসুখ বিসুখ থেকে আপনি মুক্তি পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, চলুন দেখি যে কি কি আমল করলে আমাদের দৈনন্দিন জীবনে আমাদের নানা রকম অসুখ বিসুখ এবং বালা মুসিবত থেকে আমরা উদ্ধার পাব। তো শুরু করছি সম্পদ ড্রিম সলিউশন চ্যানেল থেকে। সঙ্গে আছেন, সঙ্গে থাকুন এবং এই আমাদের এই চ্যানেলকে আরও গ্রো করার জন্য প্রত্যেকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেন এবং শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন। তো আমি আগে দিকে বেশি বাড়াবো না, বকবক করবো না, তো আসল যেটা আমরা বিষয় সেটাই নিয়ে আলোচনা করব। তো দেখুন, আমাদের আমরা জানি প্রত্যেকটা মানুষ এই পৃথিবীর জীব নয়, এরা কিন্তু বেহেশতি জীব। কারণ এদেরকে বেহেশতেই আল্লাহ তৈরি করেছিলেন এবং তাদেরকে সামান্য ভুলের জন্য, কিছুটা ভুলের জন্য আল্লাহ তাআলা তাদেরকে ওইখান থেকে বিতাড়িত করে আমাদের পৃথিবীতে পাঠিয়েছিলেন। তো তার জন্য আমাদের এই যে অজানা এই মাটির ভূমিতে বা এই পৃথিবীতে আমাদেরকে বিভিন্ন রকম রোগ, বালা মুসিবত আমাদেরকে আক্রমণ করে বসে, যার ফলে আমরা ভুগতে থাকি, তাই না? কিন্তু আল্লাহ তাআলা যখন পাঠিয়েছিলেন তখন ওই প্রত্যেক নবীর ওপরে কোনো না কোনো কিতাব নাজিল করেছিলেন এবং তাতে মানুষের জীবন বিধান সমস্ত কিছুই লেখা ছিল এবং সেগুলো আমরা অনেকে কিন্তু পড়িনি বা জানি বা জানি না। এখানে যারা কোনো রকম কিতাব নিয়ে আমল করে এবং যারা নাড়াচাড়া করে তারাই কিন্তু ভালোই থাকে। তো আমি আসবো বেশি না বাড়িয়ে, আমার আসল যেটা কথা বলা ছিল সেটাই আমি বলবো। দেখুন, আমি যেটা করেছি এবং হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়েছি সেই বিষয়ে কিছু আমল আপনাদেরকে বলবো। এগুলো যদি প্রত্যেক দিন আপনি নিয়মভাবে মেনে চল্লিশ দিন, নিয়ম মেনে চল্লিশ দিন যদি আপনি এগুলো আমল করেন, হান্ড্রেড পারসেন্ট আপনার সংসার থেকে যত রকমের অসুখ, যেমন ধরুন সুগার, ক্যান্সার, তারপরে প্রেশার, হাই, অনেক রকমের ধরুন থাইরয়েড, যে বিভিন্ন রকম আজকে এই যুগে অনেক রকম মা বোনেদের অসুখ বিসুখ ঘটছে, এগুলো থেকে আপনি অনেকটা রেহাই পাবেন ইনশাল্লাহ। তার কারণ আমি দেখেছি এগুলো চল্লিশ দিনই আমল করতে হয়। তখন প্রথমে কি বলবো যে আয়াতুল কুরসি এক নম্বর, দুই নম্বর sura ar rahaman, তিন নম্বর sura Iasin। এই তিনটি দোয়া বা সূরা আপনাকে বাড়ির যে কোনো একটা পশ্চিম কোণে প্রতিদিন চল্লিশ দিন সন্ধ্যাবেলায় একদম পরিপূর্ণ অজু অবস্থায় আপনাকে কোরআন শরীফ সঙ্গে নিয়ে পড়তে হবে এই তিনটি দোয়া। তো আপনি প্রতিদিন পড়ুন, একদম চল্লিশ দিন যতক্ষণ না আপনার শেষ হচ্ছে ততক্ষণ না আপনি কিন্তু পড়তেই থাকতে হবে। আর একটা কথা, এইখানে জ্বালাবার আগে, পড়া শুরু করার আগে আপনাকে ঘিয়ের পলতে দিয়ে একটা মাটির প্রদীপ তৈরি করতে হবে। সেই মাটির প্রদীপে আপনাকে ঘি দিয়ে তারপর প্রথম সন্ধ্যায় জ্বালাতে হবে। সন্ধ্যায় জ্বালিয়ে তারপরে আপনাকে পড়া শুরু করতে হবে। এইভাবে পড়তে থাকুন, দেখবেন ইনশাল্লাহ আপনার সমস্ত বিপদ আস্তে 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 সমস্ত আল্লাহর রহমতে একদম হান্ড্রেড একশো পারসেন্ট আমি কথা বলছি, দেখে নেবেন। তারপরে যদি না হয় যা বলবেন তাই করব। আরও কিছু দোয়া আছে, আমল আছে। আল্লাহর একশো নামের মধ্যে কিছু নাম আছে যেগুলো খুবই উপকারী, যেমন ইয়া সাফিয় ইয়া সালামো, ইয়া সাফিয় ইয়া সালামো, ইয়া সাফিয় ইয়া সালামো। এটা প্রত্যেকটা দিন ফরজ নামাজের পরে আপনাকে এটা প্রতিদিন শেষে আমল করতে হবে। ফজরে ফরজ নামাজের পরে আপনাকে এটা প্রতিদিন নিয়মভাবে আমল করতে হবে এবং যেখানে যেখানে আপনার যা অসুখ সেই জায়গাতে আপনার ফু দিতে হবে। দরকার হলে সেইখান থেকে আপনার এই আমলগুলো করার পরে আপনাকে সে জলে ফুঁক দিয়ে সেই জল আপনাকে খেতে হবে ইনশাল্লাহ। তারপরে দেখুন কি মিরাকল রেজাল্ট আসবে। তো এই আজকে ছিল। তো যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে বলবেন কোন অসুখের কী আমল করলে আপনি রেহাই পাবেন এবং ইনশাল্লাহ আগামী দিনে ভালো থাকবে। আমি আপনাকে কোরআন হাদিসের মেনে সঠিকভাবে আপনাকে প্রত্যেকটা উত্তর আমি সঠিকভাবে দিব ইনশাল্লাহ। তো আরও কিছু বলি যে এখানে অনেক দোয়া আছে দেখবেন যেগুলো মানুষ জানেই না, অনেক ইউটিউব সার্চ করে দেখে কিন্তু জানে অথবা মানে না, কারণ ইমানের জন্যেই। ইমানের যাদের জোর আছে তারা কিন্তু সবসময় কিন্তু এগুলো মেনে চলে এবং মেনে চলার কারণে তাদের সফলতা হান্ড্রেড পার্সেন্ট আসে। আর কি আরও তিনটি আমল সঠিকভাবে শিখিয়ে দেব। আপনি প্রত্যেক দিন ফজরের ফরজ নামাজ পড়ার পর আপনাকে দুটি দোয়া প্রতিদিন, দুটি আমল প্রতিদিন করতে হবে। কি কি? ইয়া সাফিও ইয়া সালামো, ইয়া সাফিও ইয়া সালামো, ইয়া সাফিও ইয়া সালামো, তারপর বিসমিল্লাহ সহ, তারপর বিসমিল্লাহ সহ। এগুলো আপনাকে পড়ে যেখানে যা অসুখ আছে আপনাকে সেইখানে ফুঁক দিতে হবে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার খুব শীঘ্র অন্য একটা ভিডিওতে। Thank.